সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো অবশেষে পাইকার চলে আসলো।
দাম তোমার কাছে কি চামু টিয়া দিবা নিয়ে যাবা খালি।
কত দিন মোহন কম
দাম আর কি চামু
দাম স্যার
দিও 70 পর্যন্ত দিও
কত? 70 খালি 70 না 170?
মনে করো আর কি।
না 270।
70-এ গরু নাকি? কি দাম সব? দাম
1,70,000, মানে 170 মানে 1,70,000 টাকা চাওয়া দাম।
150 ভেঙে দাম স্যার, 150 ভেঙে দাম।
হ্যাঁ 100 ভেঙে বেচা বিক্রি হয়নি, 150 ভেঙে বেচা বিক্রি হয়নি,
হ্যাঁ 150 ভেঙে বেচা বিক্রি করবেন না?
150 ভেঙে না করে বেচা বিক্রি হয়নি।
বেচা বিক্রি হয় না মানে দেখলে তুমি কবা কি কোনটা কি করলো? এই গরু তো ওই একই জাতীয় গরু ভাই, যেগুলো নিলাম
কি খিলেছেন গরুটা?
মনে করেন কিছু খেয়ে খালি ঘাস আর খেয়ে।
আসলে খালি ঘাস আর খেয়েছেন, দানা
হ্যাঁ
তো
খিলে পারবেন
সত্য কথা তাই।
দানাই খাওয়া নেই, ঠিক রকম খাওয়া নেই ভালো।
গরু তো পশম দিয়ে টের পাইছি আমরা।
এটা গরু, এটা গরু যাবো মনে করেন যে ইয়ে, এটা গরু যাবো মনে করেন যে ওই যে খামার, এটা তো মানুষ গরু ইয়ে হয়
তবে মাংস ভালো হইব, একের মাংস হইব।
এই দুলু ভাই কোনে যায় দেখ কত
হ্যাঁ, না বাইর করে লাগবো না।
বাই করে দেওয়া লাগে গরুটা।
তোমার গরু আমরা বাইর করুন কিবা করে ভাই?
এই ধরো,
তুমি কে দিকে আইছো বাই করবা না?
এই ধরো।
না না না, গরু দৌড় দেবো তখন আমরা বাইর করবো।
বার করে বান বান করে নে,
এত মরণ, এত মরণ দিকে ডর কে? হ্যাঁ আমারই না।
বান বান করে নে ভাই।
ভাই বান্দার জায়গা আছে?
বান্দার বল, বান্দার জায়গা তোর খোড়া কাটছিলাম, এখানে তুলে হালাইছি।
তাহলে ওটা কি হাতে ধরে রাখা যাবো গরুটা?
তো বান্দা তো দাও, আপনার দাম চান, বেচার দাম চান।
রাখা যাবো না তো।
এই
না 10,000 কম দেন জানি।
1,60,000।
110 দাম দেবো। হ্যাঁ
ওইসে বলে লেখাপড়া।
110 কয়
কবর পারেন 110 কবর করে না করলে
ভাই, আমরা ওজন আইবেন না, আমরা ওজনে গরু কিনতে আছি।
ওদের কথা নেবো।
ওজন কোথা নিয়ে নয়, আপনার কোথা নিয়ে আইডিয়া করছেন, আপনার কাছে আমার মেন আইডিয়া।
আমরা তো গরু পালি করে, আমরা গরু কষাই দিই, ওজন আইডিয়া গরু আমরা ওজন আইডিয়া
ওই গৃহস্থ হয়েছে অরিজিনাল আইডিয়া।
6 মন করে 6 মন কবা।
করি।
তারপর আমরা মাফ করে নেবো
হ্যাঁ
আমি তো ওদের আইডিয়া করছি 8 মনের উপরে হবো।
তারপর মাফ করে নেবো। কোনটা?
এটা
এটা 4 গুণ 10 রে ভাই, আর বেশি হবো না।
মাপি ঠিক আছে।
হ্যাঁ
আমার কাছে গরু ওজন করবার দিবে, এই গরু আমি ওজন করালাম
এ ভাই এমনি ভাইকে কোন কথা কন যাবো?
তুমি ভাইয়া
কত? 150 ভাঙ্গা।
150 ভেঙ্গে কোন কথা কন যাবো? তাহলে কথা কবা, যদি কথা না কন
কথা ফটফটে এখন কোনো
হ্যাঁ
দেখা যামগা।
গোমর রাখবেন না কেউ, যেটা মূল্য ভালো
বয়স কেমন করে? চারটা দুজন দুইটা
দুই রাত না কও কও কও, এটা তো আর তোমরা আইছো
ন্যায্য মূল্য দেবেন।
কত কইছেন ভাই?
যে জোর করে তোমাকে দেবো না।
10 দাম দিতে ভাই।
আর মনে করো যে
কোন তো
ঠিক আছে,
কোন কোন বেচার কথা কোন
ভাই কয়ে
বেচার কথা কবে তুমি
বেচার
দেন, গরিব
একবারে?
কথা তো কইলাম।
গরিব মানুষ এ যাতে না ঠকে, আপনারা যাতে
কোন আপনি কোন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচার কথা কই দাও,
না ঠকেন।
কোন
কও কও তুমি কও, তুমি
তুমি কই দাও, তুমি
আপনি কইলে হইব, আমার কথা হয়
আমি আর কি কমু?
শোনো, তুমি ফিস কথা কই ভাই, এত হইলে বেচমু, তারপর আমরা একটা আইডিয়া বুঝামু।
এত হইলে বেচবো না, নাই।
একবারে 10,000 কমাই দিছি, নাও আরো 5,000, আরো 5,000 কম দিও।
ওইলে ওইলে কমান, ওইলে ওইলে কমান বাদ দাও, ওইলে হইলে চাওয়া দাম,
কাটতে বাদ দেন আপনি,
হ্যাঁ
ওটা হইলো চাওয়া দাম।
কাটতে বাদ দেন আপনার টেন আমার টেয়া
আমারটা তো বাদ দিতেছি,
কই না, আপনার টেয়া বাদ দিন, বাদ দিন আমার টেয়া মাল টেয়া পাইব হয়, আপনার টেয়া পাইবে, আপনার দাম আছে।
আপনার কোনো দাম আছে?
তুই বাদ দেবা নিয়ে দিলাম।
একটা
তো এই টিয়াটার দাম চান, গরু 15,000 দাম আছে, দিবেন?
কত বাদ দেবার কই?
দেখি তুমি দেখি তাহলে এটা দাঁত দেখে যাচ্ছে যে আবার কোন দাঁত দেয়।
হ্যাঁ, 20,000 দিবেন গরু? আমার দাঁত দেন না, মনে করেন 42টা দাঁত দিয়ে নিয়েছি।
20,000 কয়, 120, 120।
বাবা বাবা শত শত গরু দাঁত দেয় বাবা, তোমার ওই যে একটা গরু দাঁতের কথা কও।
লাস্ট দাম কত কাটে দিছে?
হ্যাঁ মেলা বেশি গেছে
কত বেশি বেশি
বাজার করে তাহলে তোমার কাছে
তোমার, তুমি আমার এনে কও, আমি এনে তো আরো অন্য কেউ নাই, তুমি তো কও না, আমার কাছে কও, সমস্যা নাই।
35-36 কোনো দাম করছে। তোমাকে যে আইডিয়া ছাগল কেনার তো আইডিয়া নাই।
35 দাম করছে না?
এই আর দেখো কোনো গরু আছে মানে আসেন, তুমি আসেন, এই ভাই
হ্যাঁ হ্যাঁ। দেখুন দর্শক, এই গরুটার চাওয়া দাম হচ্ছে 1,70,000 টাকা।
শুধু আর ঝাপড় আমার আর এই কাপড় নষ্ট করি এতো।
খাওয়া গরুটা তো হয় নেই, আমরাও তো কইতেছি আমাদের গরু কত
আমি এক একটা গরু 2.5 লাখ 3 লাখ করে কিনি, 4 লাখ 5 লাখও কিনি।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্য।
তা ভাই আমি তো আর আমার টাকা দেই না, তাদের টাকা তা নেই।
হুম, হ্যাঁ ঠিক আছে।
যে জোরে থাপড় দিলেন না ভাই, লাগলো না।
এখন এটা গরিব ধনী কি আছে, আমার তো আর ভাই সব
ওই যাই হোক, অনেক আছে
না গরু জন্য কি গরুর দামে দামে মালেটাই দিব
যাই হোক ভাইজান, গরুটা 22-25 হাজার টাকা পর্যন্ত আপনি বেচবেন?
না, দেখেন
না না
তাহলে আপনার লাস্ট বাদ কি একবারে একবার।
এই গরুর মনে করেন যে দাম তো দিছে মানুষে, এরা মনে করেন যে আবার ছিল লোক আইছিল, আরো লোক আইছিল, আপনারাও আইছেন। এখন যদি মানুষের দাম দিছে, এখন আপনার গরু যা আছে আপনারা তাই কবেন।
এখন আপনার কি শেষ আশা আর কি?
আমি গরু চাইছি 70, 10 কম করে দিছি, তারপর 5 কম করে দিছি।
জি
এরা কয় যে 20,000 দেবো, কইছি দূর।
55,000 টাকা চাচা কাইটে দিছে।
এগো পাশে কি তোর বেড়ে গরু বাঁচা সম্ভব?
এই যাক, 150 দেন যান। ওই চাচার পক্ষ থেকে আমি একটা করে দিলাম, চাচা যেহেতু।
ভাই, গরু গায়ে তো মাংস ভাই 4.5 মণ ভাই, না গরু লাগে 6 মণ, 150 টাকার 6 মণ লাগে গেছে।
তা ঠিক আছে।
আর গোস নাই।
এটা 4.5 মণ মাংস গরুটা ফুরাইলো ফুরাইলো।
হ্যাঁ, সাইবল ভাই, যত ফ্রিজিয়ান জান না,
সাইবল না ক্রোস, সাইবল দা তুলে পরে হিসাব আলাদা।
এটা হলো সাইবল ক্রস, এটার বীজ হলো।
নতুন মানুষ
যাই হোক ভাই, এটা এখন হইতো না ভাই, আমার খাইতো না, গরু হালকা।
দেখুন দর্শক, 1,25,000 টাকা পর্যন্ত দাম দিল সেই জল টাকা থেকে আগত পাইকার।
1,25,000 পয়সা রাখতে।
দেখা যাক মাশাআল্লাহ কি হয়।
প্রতিদিন ওরা খালি মোবাইল নিয়ে কি করে আল্লাহ জানে।
দর্শক, অবশেষে পাইকার দাম দিয়ে চলে যাচ্ছে সেই ফ্রিজিয়ান গরুগুলো।
এই তোমরা আমরা আইতেছি, খালি ওমরে বাইতে গরুটা দেখ মা দেখাই বলে
আসলে ঈদুল ফিতর 2025 উপলক্ষে এভাবেই গরু গ্রামেগঞ্জ থেকে কেনা হচ্ছে 2025 উপলক্ষে।
ওটা আমরাই নিছি,
ঈদুল ফিতরের একদম কিন্তু সময় না হাতে।
তোমরা যাও না গুছাই যাও।
আজকে হচ্ছে আপনার 23শে রমজান। তো দর্শক, পাইকার চলে যাচ্ছে, আমরা আপনাদেরকে এভাবে তথ্যগুলো দিচ্ছি প্রতিনিয়ত।